নমস্কার, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল যোগ সাধনা ও মুক্তি রীতা সরকার। আজকের বিষয় হাই ব্লাড সুগার। আপনি কি করে বুঝবেন আপনার পরিবারের কারোর ব্লাড সুগার হয়েছে? লক্ষণ কি লক্ষণ? রাত্রিবেলায় জল কম খেয়েছেন, আপনি রাত্রিবেলায় ঘুম ভেঙে যাচ্ছে, বারবার বাথরুমে যাচ্ছেন, কিন্তু আপনি যে জল খেয়েছেন সেই জলে কিন্তু এতটা বাথরুমে যাওয়ার কথা না। আপনি ভাববেন আপনার কিন্তু সুগার হয়েছে। ঠোঁট, গলা, জিভ শুকিয়ে যায়, এতটাই শুকিয়ে যায় আপনি কথা বলতে পারছেন না। ভাববেন লক্ষণ, ভাববেন আপনার সুগার হয়েছে। খেয়েছেন, পেট ভরে ভাত খেয়েছেন, পেট ভরে রুটি খেয়েছেন, আবার খেতে চাইছেন, আবার খেতে যাচ্ছেন, ভাববেন আপনার সুগার হয়েছে। এই সুগারের প্রতিকারের উপায়, অটো ইমিউনো ডিসঅর্ডার কারণে প্যানক্রিয়াসের বিটা সেল নষ্ট হয়ে যায়। বিটা সেল নষ্ট হওয়ার কারণে প্যানক্রিয়াস থেকে পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন সিক্রেশান হয় না। তাহলে ইনসুলিন সিক্রেশান হবে তখনই যখন আপনি যোগাসন করবেন। দেখুন, আমাদের প্রথম যোগাসন মুন্ডুক আসন। দুটো মুঠো দুটো নাভির পাশে রাখবেন, শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন এক minute. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty. বন্ধুরা ভালো করে করুন আপনারা। Twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two fifty three fifty four fifty five fifty six fifty seven fifty eight fifty nine sixty. দেখে নিন, বাঁ হাত কিডনির পয়েন্ট নাভির ওপরে, ডান হাত রাখবেন তার উপরে। শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন। নিচেই যখন নামবেন, যখন আপনি নিচেই নামবেন শ্বাস ছাড়তে ছাড়তে, তারপরে আপনি এখানে নর্মাল ব্রিদিং করবেন। মুন্ডুক আসনের দ্বিতীয় পোজ।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two fifty three fifty four fifty five fifty six fifty seven fifty eight fifty nine sixty. শ্বাস নিতে নিতে উঠলেন। মণ্ডুকাসনের পরের পোজ দেখে নিন। মণ্ডুকাসনের ডান হাত কিডনির পয়েন্ট নাভির ওপরে, তারপরে বাঁ হাত রাখবেন। কিডনির নাভির ওপরে বাঁ হাত, ডান হাত, তারপরে বাঁ হাত। শ্বাস নেবেন, নিয়ে পেট পুরো ভেতরে চলে যাবে। দেখুন পেট ভেতরে গেল। শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, ঠিক নিচে এসে আপনি নর্মাল ব্রিদিংয়ে আসবেন। One two three four five six. বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা যে প্রতিটি আসন এক মিনিট করে। আপনারা প্রতিটি ভিডিও প্রথমে দেখেন, মাঝে দেখেন, শেষে দেখেন। আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, স্কিপ্ট করে দেখবেন না। দেখেছেন ঊনসত্তর বছর বয়সের বয়স আমার, কিভাবে এই জিনিসগুলো করছি। আপনারা সব বাচ্চা বাচ্চা, সব কম বয়সী মা বোনেদের সব সুগার। তাহলে আমি যদি এইভাবে করতে পারি, আপনারা বন্ধুরা নিশ্চয়ই পারবেন। চেষ্টা করুন, ভিডিওটাকে পুরো দেখবেন। Twenty five twenty six twenty seven twenty, দেখুন উঠে গেলাম আপনাদের সাথে কথা বলতে বলতে উঠে উঠে গেলাম। উঠে গিয়ে আবার আমাদের পরের আসন দেখুন, শশক আসন। দুটো হাত হাঁটুর ওপরে রাখবেন, শ্বাস নিতে নিতে উঠবেন, হাত দুটো ওপরে টান, শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, শ্বাস ছাড়তে ছাড়তে দেখুন নামছি আমি, নেবে মাথা মাটিতে, কুনুই মাটিতে, হাত মাটিতে, এক minute. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two fifty three fifty four fifty five fifty six, fifty seven, fifty eight, fifty nine, sixty. দেখুন বন্ধুরা, শ্বাস নিতে নিতে উঠছি। প্রতিটি আসন এক মিনিট করে রেখেছি। আপনারা ভিডিও সব স্কিপ করেন, ভিডিও পুরো দেখুন ভালো করে, না দেখলে ভেতরে কি করে বুঝবেন? এখন তো ঘরে ঘরে সুগার, সুগার ভারতবর্ষে এক নম্বর। দেখে নিন বক্রাসন, সরি এর পরের আসন যোগমুদ্রা আসন। তাহলে আমি আগে ডান পা নিয়েছি, ডান পার ওপরে বাঁ পা রেখেছি, ডান হাত কিডনির পয়েন্ট নাভির ওপর রেখেছি, তারপরে বাঁ হাত রাখছি। দেখে নিন যোগ মুদ্রা আসন। দেখুন আমি কি সুন্দর বুঝিয়ে দিচ্ছি। হাত রেখে ম্যাটের ওপরে শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, চেষ্টা করবেন মাথাটা মাটিতে রাখার, যতটা রাখবেন উপকার। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen. এ কটা আসন সবই সুগার, লিভার এবং পেটের আসন। Twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven. আপনারা প্রতিদিন দিনে দুবার করে করবেন। থার্টি, থার্টি ওয়ান। আপনাদের সাথে কথা বলতে বলতে ওই জন্য আমি আমি যে কাউন্ট করেছি এগিয়ে যাচ্ছি। Thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty, forty one, forty two, forty three, forty four, forty five. আমি আপনাদের সাথে কথা বলেছি বলে এখানে ধরতে পারলাম না, শ্বাস নিতে নিতে আমি উঠে গেলাম। পরের যোগ মুদ্রা আসনের দ্বিতীয় পোজটা দেখুন। বাঁ হাত দিয়ে <clears throat> ডান হাতের কবজি ধরবেন অথবা ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি ধরবেন। শ্বাস নিলাম, ছাড়তে ছাড়তে নামছি, পুরো থুতনিটা মাটিতে রাখার চেষ্টা করবেন। One two three four five six. আপনাদের সাথে কথা বলছি বলে আমি এগোতে পারছি না। এইট নাইন টেন। আমি এখানে প্রত্যেকটি আসন এক মিনিট করে করেছি। Thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, যত রাখতে পারবেন তত উপকার পাবেন। Twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty, thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty, forty one, forty two, forty three, forty four, forty five, forty six, forty seven. আপনাদের সাথে কথা বলেছি বলে এগিয়ে গেলাম। এরপরে হচ্ছে বক্রাসন। বক্রাসন মানে বাঁকা। দেখুন প্রথম হচ্ছে ডান পা ভাঁজ, ডান পা বাঁ পাকে ক্রস করে নিলাম, ডান পা বাঁ পাকে ক্রস করলাম, ডান হাত পেছনে, বাঁ হাত দিয়ে বাঁ পায়ের হাঁটু ধরে ঘুরে গেলাম ডান দিকে। রাখবো এক মিনিট, এক মিনিট রাখবো। দেখে নিন। তাহলে আমি যদি করতে পারি আপনারা কেন পারবেন না করতে? আপনারা পুরো ভিডিও দেখবেন, <clears throat> ভিডিওকে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, তবেই তো বুঝতে পারবেন ভিডিওটার মধ্যে বন্ধুরা কি আছে। দেখুন আমি শ্বাস নিচ্ছি, ধীরে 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 ডান দিকে ঘুরে যাচ্ছি।
ডান দিক one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two fifty three fifty four fifty five fifty six fifty seven fifty eight fifty nine sixty. আমি আপনাদের ডান পা দেখিয়েছি, আপনারা বাঁ পা করবেন। দেখেন আবার পোজ, ডান হাত দিয়ে দেখে নিন, আবার বাঁ পায়ের গোছ ধরে নিলাম, আবার ঘুরে যাচ্ছি কিন্তু ডান দিকে, শ্বাস নিতে নিতে ঘুরে যাবেন। তাহলে একটা বক্রাসনের কতগুলো পোজ দেখাচ্ছি। আপনারা এগুলো যদি না করেন তাহলে কি করে সুগার আপনাদের কমবে? সুগারকে কমাতে এই এই যে আপনারা বক্রাসন দেখছেন, এই বক্রাসন শুধু সুগারের জন্যে না, সুগার, লিভার, কোষ্ঠকাঠিন্য, পেটের সমস্ত রোগের জন্য উপকার। আমি ডান দিকে ঘুরে গেলাম, আবার চারটে পোজ আপনাদের দেখিয়েছি। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four. যত ঘুরে যাব তত প্যানক্রিয়াস থেকে ইনসুলিন সিক্রেশন হবে, প্যানক্রিয়াস চিপড়ে যাবে। Thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two fifty three fifty four fifty five fifty six fifty seven fifty eight fifty nine sixty. দেখে নিন, ডান পাকে আবার এপারে নিয়ে এলাম, হাঁটুর পাশে পায়ের পাতা, হাঁটুর পাশে পায়ের পাতা, আবার বাঁ হাত দিয়ে ডান পায়ের গোছে হাত দিলাম, ঘুরে যাব ডান দিকে। তাহলে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন প্যাঙ্ক, যেমন কাপড় চিপড়ান, চিপড়ানোর সময় যেমন জল পড়ে সেই রকম ঠিক প্যা দেখুন আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম, আপনাদের দেখাচ্ছি যে কীভাবে চিপড়োচ্ছেন, দিয়ে প্যানক্রিয়াস থেকে পুরো ইনসুলিন সিক্রেশন হচ্ছে। এই ইনসুলিন আপনার ব্লাডে যাবে। অনেক সময় কিন্তু ইনসুলিন সিক্রেশন হয়, কিন্তু সেই ইনসুলিন কিন্তু বিভিন্ন কারণে কিন্তু ব্লাডে যেতে পারে না। দেখে নিন আবার ঘুরে যান ডান দিকে, ঘুরুন, চাপুন, পেছন দিকে তাকান। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five. হাত কোথায় রেখেছি দেখুন, একদম পুরো কোমরের পাশে, একদম পুরো আমাদের যে থাই আছে, থাইয়ের একদম হিপের পাশে যত ঠেকিয়ে দেবেন তত উপকার পাবেন। Thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty, forty one, forty two, forty three, forty four, forty five, forty six, forty seven, forty eight, forty nine, fifty, fifty one, fifty two, fifty three, fifty four, fifty five, fifty six, fifty seven, fifty eight, fifty nine, sixty. দেখুন বাঁ পা লম্বা, টান আঙুল। আবার যারা এইভাবে করতে পারবে না, যাদের কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, বিভিন্ন ধরনের রোগ আছে, তারা কি করবে, বাঁ হাতকে ডান হাঁটুর ওপরে রাখবে আর হাতের পাতা এরকম টান থাকবে, হাতকে পেছন দিকে নেবেন। যারা পারবে না এত কঠিন করতে, তারা হাতের পাতাকে পেছনে নিয়ে যাবেন আর বাঁ হাত আছে ডান হাঁটুর ওপর, ডান হাতকে পেছনে নিয়ে যান, ঘুরে যান ডান দিকে। এটা যারা পারবে না করতে তাদের জন্যে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two. আপনাদের সাথে কথা বললাম বলে আমি এগিয়ে চলে গেছি। এরপরে হচ্ছে আমাদের বক্রাসনের পরে হচ্ছে অর্ধ মৎস্যেন্দ্র আসন। তাহলে প্রথম হচ্ছে বাঁ পাকে ভাঁজ করেছি, বাঁ পার ওপরে ডান পা রেখেছি, ডান পাকে নিয়ে চলে গেছি বাঁ হাঁটুর ওপারে। দেখে নিন ভালো করে, খুব ভালো করে লক্ষ্য করুন আপনারা। ডান হাত পেছনে, ডান হাতকে পেছনে, বাঁ হাত দিয়ে ডান পায়ের পাতায় হাত দিয়েছি, বাঁ হাত ডান পায়ের পাতা ধরেছি, ঘুরে গেছি ডান দিক। তাহলে ডান পা ডান হাত ডান দিক, ডান পা ডান হাত ডান দিক। অর্ধ মৎস্যেন্দ্র আসন সুগার, লিভার, পেটের যে কোনো সমস্যার জন্য উপকার। আমি এখানে কাউন্টিং করছি, আমি টোয়েন্টি ফাইভে চলে যাচ্ছি। Twenty five, twenty six, twenty seven, twenty, এখানে সব আমি সিক্সটি কাউন্ট করেছি, এক minute. Twenty eight, twenty nine, thirty, thirty one, thirty two, thirty three, thirty four. দেখুন আমার হয়ে গেল এক মিনিট। বন্ধুরা এখানে এক মিনিট কাউন্ট হয়েছে। দুটো পা লম্বা, আমি আপনাদের এক পা দেখালাম, আপনারা কিন্তু এই আসন কিন্তু দুটো পা করবেন। এবার রেস্ট নিচ্ছি কিভাবে দেখুন, দুটো হাতকে পাশে রেখেছি, দুটো হাত পাশে আছে, শ্বাস নিতে নিতে আমি পেছনে চলে যাচ্ছি। ভালো করে লক্ষ্য করুন আমি কিভাবে যাচ্ছি। আর এই শ্বাস নিতে নিতে পেছনে একদম এটা রেস্ট। আবার শ্বাস ছাড়তে ছাড়তে আসবেন, আবার শ্বাস নিতে নিতে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।